মাটি খুঁড়লেই মিলছে স্বর্ণ, এমন কথা ছড়িয়ে পড়ার পর দিন রাত সমান তালে ঠাকুরগাঁওয়ের আরবিবি ইটভাটায় জমানো মাটির স্তূপ খুঁড়ে যাচ্ছেন কয়েকশো মানুষ। কেউ কোদাল, কেউ বসিলা, কেউ বা খুন্তি দিয়ে সোনার সন্ধানে চালিয়ে যাচ্ছেন প্রাণবন্ত চেষ্টা। গ্রামবাসীর দাবি, এরই মধ্যে অনেকেই ইটভাটার জমানো মাটি খুঁড়ে পেয়েছেন মূল্যবান স্বর্ণ। আর এই স্বর্ণ দিয়ে অনেকেই ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন। ঠাকুরগাঁও প্রতিনিধি মোহাম্মদ ওয়াদুদ হোসেন পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার বাচর ইউনিয়নের কাতিহার এলাকায় অবস্থিত আরবিবি ইটভাটা। বেশ কয়েকদিন ধরে স্বর্ণের খোঁজে ওই ইটভাটায় জমানো মাটির স্তূপে খোঁড়ার প্রতিযোগিতায় নেমেছে স্থানীয়রা। মাটি খুঁড়লে মিলবে স্বর্ণ, বদলে যাবে ভাগ্য। বৃদ্ধ থেকে শুরু করে বাড়ির ছোট্ট শিশুটিও দিন রাত সমান তালে কোদাল, বসিলা কিংবা খুন্তি নিয়ে স্বর্ণের খোঁজে হুমড়ি খেয়ে পড়েছে ওই ইটভাটায়। স্বর্ণ পাওয়ার খবর ছড়িয়ে যাওয়ার পর শুধু ঠাকুরগাঁও জেলা নয়, আশপাশের জেলা থেকেও মানুষজন এসে স্বর্ণ খোঁজার প্রতিযোগিতায় নেমেছে। বিশেষ করে রাতের আঁধারে স্বর্ণ খোঁজার এই দৃশ্য দূর থেকে কেউ দেখলে আলোকিত পাহাড় বলেই মনে করবে। এরই মধ্যে এই ইটভাটায় জমানো মাটির স্তূপ খুঁড়ে অনেকেই স্বর্ণ পেয়েছেন বলে দাবি স্থানীয়দের।
মানুষের মুখে শুনতেছি হাতিয়ারের ভাটায় সোনা পাওয়া যাচ্ছে, আমি এখনো পাইনি, মানুষ পাইতেছে।
আজকে 10টার দিকে একজন পাইছে।
স্বর্ণ পেয়েছে এমন অসংখ্য ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে। আবার অনেকেই দিন রাত পরিশ্রম করার পরও স্বর্ণ না পেয়ে নিরাশ হয়ে ফিরেছেন। তবে প্রশাসন বলছে, স্বর্ণ পাওয়ার কোনো সত্যতা পাওয়া যায়নি, অতএব ধরে নেওয়া যায় এটি এক ধরনের গুজব।
সোনা পাইলো কি এই লোকটা পাইলো, আমি এটা আমার চোখে দেখি না। আমি এটা গুজবে বেশি, এটা গুজবে বেশি, কিন্তু আসলে কিন্তু সত্যতা অত বোঝা যাচ্ছে না।
স্বর্ণ পাওয়ার খবর চারিদিকে ছড়িয়ে পড়ার পর তারাও এসেছে স্বর্ণ খুঁজতে। চোখের সামনেই অনেকেই স্বর্ণ পেয়ে ফিরছেন বাড়িতে, আবার অনেকেই হচ্ছেন নিরাশ। দিনরাত 24 ঘন্টা সমান তালে স্বর্ণের খোঁজে মানুষের উপচে পড়া ভিড় আরবিবি ইটভাটায়। কেউ স্বর্ণ পেয়েছে এটি নিজ চোখে দেখেনি। তিনি মনে করেন গুজবে কান দিয়ে লোকজন স্বর্ণ খোঁজার প্রতিযোগিতায় নেমেছে। মোহাম্মদ ওয়াদুদ হোসেন, ঠাকুরগাঁও।